বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত বিশ্ববাসী, হে মুসলিমগণ, হে বিভিন্ন ধর্মের যে ব্যক্তিগণ, দেখুন স্বপ্নের যে বিষয়গুলো, এই জিনিসগুলো আল্লাহ সকলকেই সমানভাবেই দেখায়, কাউকে কম বেশ নয়, কিন্তু বুঝে নেওয়ার জন্য আমাদের জ্ঞানটাই কম বেশ হয়। তাই বলবো অবশ্যই নিজেরা না বুঝলে এমন কারো কাছে যেন বুঝে নিতে পারি, যেখান থেকে বুঝে নিলে আমাদের সামনের জীবনগুলো সুন্দর হবে। অনেক কিছু আল্লাহ আমাদেরকে ইঙ্গিত করে যে সামনে এটা করো না, এটা করলে বিপদ হবে, ওটা করলে লস হবে, ওটা করলে অসম্মান হবে, ওটা করলে তুমি সম্পদ হারা হবে, ওটা করলে তোমার পাপ হবে। কিন্তু এই জিনিসগুলো আল্লাহ আমাদেরকে বুঝিয়ে দেয়, কিন্তু আমরা সেটি বুঝি না। তাই স্বপ্নের তাবির নিয়ে আপনাদের সামনে আমি শামীম আলী শামীম আলী হাজির হলাম। অবশ্যই খেয়াল করে শুনবেন। আজকের শুরু করব এই কথাটি দিয়ে, যে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো দিয়ে শুরু করব, অবশ্যই খেয়াল করবেন। মৃত ব্যক্তিকে ওয়াজ নসিহত শোনাতে দেখলে বা ওয়াজ নসিহত করতে বা কোনো জ্ঞান শেখাতে দেখলে, মানে কোনো মৃত ব্যক্তি যদি আপনাকে এসে কোনো ওয়াজ শোনায় বা ভালো কোনো আল্লাহর পথের কথা শোনায়, তাহলে এটি আপনি স্বপ্নের ব্যাখ্যা কি করবেন? আর ভাবছেন লোকটি তো মারা গিয়েছিল। আচ্ছা, সে পরিমাণ কল্যাণ আপনার হবে বা সে পরিমাণ কল্যাণ আপনার লাভ হবে। আচ্ছা, যে পরিমাণ সে তাকে নসিহত করেছে বা জ্ঞান শিখিয়েছে। আচ্ছা, তো এবার আসবো, যদি কোনো মৃত ব্যক্তিকে কাপড় দিতে দেখে কিন্তু সে তা খুলেও নি বা পরিধানও করেনি, তবে তার সম্পদের ক্ষতি হবে অথবা সে অসুস্থ হবে, কিন্তু অবশেষে আরোগ্য ও লাভ করবে। আচ্ছা, তো এবার আসবো, কেউ যদি দেখে যে মৃত ব্যক্তি তাকে এমন স্থান হতে ডাকছে যে সে তাকে দেখছে না, কিন্তু তার ডাকে সাড়া দিয়ে এভাবে বের হয়েছে যে নিজেকে ফিরিয়ে রাখতে পারছে না, তবে মৃত ব্যক্তি যে রোগে বা যে কারণে মারা গেছে সেও একই কারণে মারা যাবে, যেমন বন্য দেওয়াল ধসে পড়ে ও পানিতে ডুবে ও আকস্মিক ঘটনা ইত্যাদি। তো সেই লোকের ডাকে যেহেতু সাড়া দেয়নি, তাহলে সে এই বিপদ থেকে বেঁচে গেল। আর যদি সাড়া দিত তাহলে সে সম্পূর্ণ বিপদগ্রস্ত হতো এবং তার মৃত্যু হয়ে যেত। যদি কেউ স্বপ্নে দেখে যে মৃতরা কোনো খাদ্য বা আসবাবপত্র বেচাকেনা করছে, তবে তার মূল্য কমে যাবে। আচ্ছা, যদি কেউ স্বপ্নে দেখে যে মৃত ব্যক্তি তাকে বলছে তুমি অমুক সময় মারা যাবে, তবে তার কথা সত্য, কেননা সে সত্যের ঘটে পৌঁছেছে। আচ্ছা, এবার আসি, কেউ যদি খাদ্য বা আসবাবপত্রের মৃত মানুষ বা মৃত কোনো প্রাণী পেতে দেখে তবে তা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, যদি কবরে কোনো অপরিচিত লোকের সাথে সংগ্রাম যদি কবরে কোনো অপরিচিত লোকের সাথে সঙ্গম করতে দেখে তবে সে জেনায় লিপ্ত হবে। আমাদের এরকম আলোচনা পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। আল্লাহ হাফিজ।